বাসায় অবস্থান করছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। হঠাৎ করেই চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে একটি পার্সেল আসলেন। সেই পার্সেলটা কি তা দেখার জন্য অপু বিশ্বাসের কৌতূহলটা যেন বাড়তেই থাকলো। তারপর হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন এই বক্সটি আনবক্সিং করবেন। তারপর মোবাইল সামনে নিয়ে আনবক্সিং শুরু করলেন নায়িকা অপু বিশ্বাস। আনবক্সিং শেষ করলেন, তারপর সেই জিনিসটা হাতে নিয়ে দেখলেন অপু বিশ্বাস। তারপর দেখার পরে নিজের কিছু মতামত প্রকাশ করার জন্য সামনে আসলেন। তারপর সেই বক্সটি যখন খুললেন, দেখে রীতিমতো অবাক হয়ে গেলেন অপু বিশ্বাস। তারপর সেই বক্সের ভিতরে দেখলেন একটি মোবাইল। সেই মোবাইলটা দেখে অপু বিশ্বাস নিজেও একটু বেশি কৌতূহল হয়ে যায়। সেই মোবাইলটা ছিল আইফোনের, যা দেখে অপু বিশ্বাস নিজেও ওয়াও বললেন এবং দর্শকদের সামনে নতুন কিছু মোবাইল সম্পর্কে উপস্থাপন করলেন এবং সেটি দর্শকদেরকে উদ্বুদ্ধ করলেন। সবাই এখন মোবাইল প্রেমী, তাই ভালো মোবাইলটা কেনার কথা জানালেন এই নায়িকা।
চাই আপনার? লো থেকে ফ্ল্যাগশিপের যে কোনো অ্যান্ড্রয়েড কিংবা অ্যাপেলের।